হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম, গত বছর আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম এই মেলার, তো আবার আমরা চলে আসলাম এখানে। এটা হচ্ছে গিয়া কালীগঞ্জ থানার আর এই চুবাইর যে এলাকাটা, এখানে এই মেলাটা হয়ে থাকে, জামাই মেলা। আশেপাশের যত মানুষ মানে পরিবার আছে, সকলের যে জামাইরা আছে, এলাকার জামাইরা আছে, তারা সবাই এইখানে এসে এই মাছ কিনে এবং শ্বশুর বাড়িতে নিয়ে যায়। এটা একটা উৎসব মুখর একটা পরিবেশ হয়ে হয়। আর এই মেলাটা, এই যে আমার ভাই এখানে মাছ কিনে নিয়ে আসছে, বড় একটা কি মাছ ভাই এটা? কুড়াল মাছ। কত টাকা নিচ্ছে ভাই এটা?
এটা নিচে সাত হাজার।
সাত হাজার টাকা পড়ছে এই মাছটা।
দুইটা কিনছি চোদ্দ
এই যে আমার আরেক ভাই এখানে দুইটা চোদ্দ হাজার টাকা ওনাদের পড়ছে।
চোদ্দ।
এই যে এটা কুড়াল মাছ না ভাই? দুইটা কুড়াল মাছের দাম এখানে কিনেছেন কিরকম ভাই?
কেমন মাছের দাম? কেমনে বেটা, প্রচুর দাম বেটা মাছের, মা মেলা হিসেবে দাম মোটামুটি মাছের দাম অনেক বেশি তুলনামূলক বাজার থেকে। মেলায় এসে দেখলাম যে মাছের দাম অনেক বেশি, তুলনামূলকভাবে দাম একটু বেশি।
সে মেলাটা আসলে প্রকৃত জামাইদের জন্য, তাই হয়তো একটু এক্সপেন্সিভ হইতেছে, ঠিক না?
আমরা তো এখনো জামাই হই নাই, তো সামনে ইনশাল্লাহ হবো, নিয়ত আছে।
বাড়ির জন্য নিয়ে যেতেছেন না?
বাড়ির জন্য, হ্যাঁ বাড়ির জন্য নিছি। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
যারা আসছে অধিকাংশ তো জামাই না?
না, আপনারা মোটা
আমরা তো হ্যাঁ, মূলত হচ্ছে এটা হচ্ছে জামাই মেলা। হ্যাঁ, মূলত জামাই সে কিন্তু মাছ কিনতে না, ঘুরে দেখতে বুঝছেন, বাকি হয়েছে কিনে, বুঝছেন না? জামাইরা জায়গা পাইবো শ্বশুর বাড়িতে।
আরে এইখানে এই মেলাটা আপনারা যারা দেখতেছেন, প্রায় একশো বিশ বছর যাবত এই মেলাটা এখানে হয়ে থাকে। আর এখানে প্রচুর পরিমাণে মানুষ, আমি যদি আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণের মানুষ এখানে ভিড় করে। এত পরিমাণের মানুষ আসলে সচরাচর কোনো জায়গায় দেখা যায় না। এটা অনেক ঐতিহ্যবাহী, অনেক পুরাতন একটা মেলা। আর আপনারা অবশ্যই অবশ্যই যদি প্রতি বছরের পয়লা বৈশাখের আগে এই মেলাটা হয়ে থাকে চোদ্দ তারিখ, জানুয়ারি চোদ্দ তারিখে, তো আপনারা যদি এখন না এসে থাকেন তাহলে সামনের বার অবশ্যই আসার চেষ্টা করবেন আর এখানে আইসে এই আনন্দটা উপভোগ করার চেষ্টা করবেন।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদেরকে নিয়ে আমাদের নরসিংদী জেলার পার্শ্ববর্তী এলাকা কালীগঞ্জ থানার জামালপুর ইউনিয়নের পার্শ্ববর্তী একটি ইউনিয়ন, যেটা হচ্ছে আপনার চুবাইরহাটের পাশেই একটি মেলা।
এ তোমরা তোমরা যাও। এখানে রয়েছে সামুদ্রিক মাছ, বোয়াল। এটা কি মাছ?
বিখ্যাত মৎস্য এই মেলায় রং বেরঙের অনেক ধরনের মাছ এখানে পাওয়া যায়।
এটা বাইং মাছ, সামুদ্রিক বাইং আছে এখানে, সামুদ্রিক বড় কাইক্কা আছে, তারপর আছে চিংড়ি মাছ বড় বড়, বোয়াল সাথে আছে বোয়াল মাছ,
আর এই মাছের হাটে মূলত এটার নামকরণ করা হয়েছে ঐতিহ্যবাহী জামাই মাছের মেলা। আর এই মেলাতে মেলাটা প্রায় একশো বছর প্রতি আজকে এই মেলা আমরা উপস্থিত হয়েছি এবং এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়।
এখানে আছে টুনা মাছ, আর এখানে আছে স্যালমন ফিশ। এটা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। তো এদিক দিয়ে সামুদ্রিক মাছ বিক্রি করা হচ্ছে।
আর এখান থেকে বেশিরভাগ ক্রেতারাই মাছ কিনতে আসে যারা আমন্ত্রিত এলাকার জামাই।
তো আমি আপনাদের সামনে নিয়ে যাচ্ছি,
আর এই জামাইরা কে কার থেকে বড় প্রতিযোগিতার মাধ্যমে কে কার থেকে বড় মাছ তার শ্বশুর বাড়িতে উপহার হিসেবে নিয়ে যাবে, এটাই হচ্ছে মূলত এখানে এই উদ্দেশ্য করেই প্রায় একশো বছর ধরে এই মেলাটা এখানে উদযাপন করা হচ্ছে।
মেলাটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কত পরিমাণের মানুষ এখানে আসলে আসে। একদিকে
এখানে অনেক ধরনের মানুষ আছে, জামাই ছাড়াও অনেক ধরনের ক্রেতা বিক্রেতারা আসলে দামাদর হচ্ছে এবং দাম দরের মাধ্যমে অনেক ধরনের মাছ।
এখানে কেনা বেচা হয়। আর এই মাছগুলো মূলত আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই মাছগুলো আমাদের নরসিংদী এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মাছগুলো আছে। অনেক বড় বড় মাছ আছে, সামুদ্রিক মাছ, পুকুরের মাছ। এখন ডাকের মাধ্যমে যে যার যতটুকু সাধ্য অনুযায়ী সেই মাছ নিতে পারে। আর বিভিন্ন ধরনের কোরাল মাছ থেকে নিয়ে আরো অনেক বড় বড় মাছ এখানে আছে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর এই মেলাতে মূলত আহ পাওয়া যায় না এমন কোনো কিছু নাই, সবজি থেকে নিয়ে সব ধরনের কিছু এখানে আপনারা আহ পেয়ে যাবেন। প্রতি বছরের এই দিনে এই মেলাটা এখানে উদযাপন করা হয়। আর এই মেলার মূলত মেলাটা জামাই মেলা, আর এই জামাইরাই মূলত এদের অবদানই বেশি, এদেরকে ঘিরে এই মেলাতে অনেক বড় বড় মাছ আসে। তো অনেক ক্রেতা বিক্রেতাদের সাথে আমরা কথা বলেছি, ওরা বলেছে যে কিনতেছে, অনেকে অপেক্ষায় আছে যে কখন মাছের বাজারটা একটু কমবে, মানে সীমিত ইয়া টাকার মধ্যে কিনা যাবে, ওই অপেক্ষায় অনেকেই দাম দর করছেন। আসলে ক্রেতারা যেটা বললো যে না, মাছের এই বছর মাছের দামটা কম। এখানে অনেক ধরনের মাছ আছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এবার তেমন একটা মাছ বেচা হচ্ছে না এখনো, অনেকে অপেক্ষা আছে সন্ধ্যার দিকে মাছের বাজার কমবে।
তাজা তাজা মাছ এখন এখানে নিয়ে এসে রাখলো।
কি বল? আচ্ছা, যে এই যে কাতলটা, এই কাতলটা কয় কেজি হবে ওজন?
বাইশ কেজি।
বাইশ কেজি এটা না?
জি,
এটা আপনার কত করে কেজি দিচ্ছেন?
সাতশো টাকা মূলায়, সাড়ে ছশো মূলায়,
আপনারা মানে আপনারা কত টাকা দাম হলে এটা বিক্রি করবেন?
ষোলোশো বারোশো হইলেও বিক্রি করবো।
তাহলে তো আপনাদের লিগ্যাল দাম হতে এখনো অনেক টাকা ডিফারেন্স।
হ্যাঁ, বড় এটা সবচেয়ে বড়।
এখন বাজারে বাজারের কন্ডিশন কি, মানে আপনারা কি লাভবান আছেন নাকি?
একটা বেচি এক হাজার, তেমন বেশি ভালো না।
তা অনেক অনেক ক্রেতারা বলতেছে যে মাছের দাম অনেক বেশি, আপনারা অনেক দাম বেশি যাচ্ছেন।
না না না, বেশি না। ওই যে রুই মাছ তিনশো বিশ টাকা পাইকারি কিনা, ব্যস্ত আছে তিনশো বিশ তিরিশ, এই মুনি দিয়া লাভ কি?
এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাই হয়তোবা এখান থেকে এই কাতলা মাছটি, বড় একটা কাতলা মাছ কিনেছে, অথবা এটি এখন প্যাক করে দিবে।
কত কতটুকু হলো এটা?
না বেচা হয় নাই,
এটা কি বিক্রি হয়েছে?
দাম দর চলতেছে না ভাই। এটা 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 এটার দাম কত চাইতেছেন?
এটার দাম আটশো টাকা কেজি, সতেরো কেজি দুইশো সত্তর গ্রাম।
কোন ভাই মানে
এই যে এই যে আমার বড় ভাই।
আঙ্কেল, এটা আপনি কত ই করতেছেন, নেওয়ার চেষ্টা করতেছেন?
আমি ভাই সাড়ে পাঁচশো টাকা বলছি, ছয়শো টাকা দিলে নেওয়া যায়, ছয়শো টাকা কেজি।
আপনার ছয়শো টাকা দিলে মানে আপনার মন মতন হয়, আর উনি চাইতেছে আটশো টাকা কেজি। দেখা যাক ওনাদের মধ্যে দাম দর কতটুকু হয়, উনি নিতে পারে কিনা আর ভাই ছাড়তে পারে কিনা। আসলে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আসলে আর মাছ তো রাইখা তো আর ই নাই, এটা আসলে দিয়ে দিতে হবে।
এই যে এই ভাই এখানে দরদাম করতেছে, তো প্রায় উনি ছয়শো টাকা বলতেছে, ছয়শো টাকা হয় ওনার, উনি নিতে নিতে চাইতেছে কিন্তু ভাই দিতে চাইতেছে না। তো
বন্ধু দাও দাও দাও, আমার কাছে দাও। তুমি তুমি কথা বলো না।
এখানে বড় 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 সাইজের ইলিশ মাছ আছে, এখানে আছে তোর চিংড়ি মাছ, এদিক দিয়ে প্রায় বড় বড় ভালো অনেক অনেক জাতের মাছ রয়েছে।